হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে because আজকে হচ্ছে আমার সাভারে বাসার ফোর্থ ডে। ইয়াস, তো এই যে আমার দুই ছেলে এখানে, নেওয়াজ নুরাজ, তারা প্রায় একই রকম ড্রেস পরছে। তো এদের নিয়ে হচ্ছে আমি আর নুরাজের আব্বু একটু বেরোইছি। আমার বাসার সামনেই হচ্ছে ফুড ভিলেজ নামে একটা বড় মাঠের মধ্যে একটা বিশাল খাবারের আয়োজন আছে, অ্যান্ড সেটাই তোমাদের দেখাবো আজকে। এই যে আমার নেওয়াজ বাবু। তো এটা হচ্ছে একটা মাঠের মধ্যে বিভিন্ন টাইপের খাবারের একটা মানে ছোট ছোট রেস্টুরেন্টও বলা যায়, ছোট ছোট টাইপের মানে ফাস্টফুডের মতো, যে যেমন মানে খাবার পারে নিয়ে সাজিয়েছে। তো এখানে চিকেন আছে, গ্রিল আছে, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের খাবার, তারপর হালিম, অনেক কিছু। তো নুরাজের আব্বু মানে আমরা ডিসাইড করতে পারতেছিলাম না যে আমরা কোনটায় ঢুকবো আর কি। তো আমরা শেষ পর্যন্ত নুরাজের আব্বু আর আমরা একটা দোকানের মধ্যে যাই অ্যান্ড গিয়ে বসি। তারপর হচ্ছে বাচ্চা দুটাকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমরা কি খাবে কি খাবে। তো ওরাও অনেক কনফিউজড, ওরা বলতেছে, কেউ বলতেছে যে চকলেট আইসক্রিম খাবো এই ঠান্ডার মধ্যে। তো এই যে নুরাজের বাপজান আর নুরাজ, আর সাথে হচ্ছে আমার নেওয়াজ। তো যাই হোক, অনেক কিছু মানে অনেক কিছু ঠিক করার পরে শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম যে আমরা চিকেন গ্রিল আর হচ্ছে বাচ্চারা হচ্ছে চকলেট একটা স্ট্রবেরি নেবে। তো আমাদের খাবার অলরেডি অর্ডার করা হয়ে গেছে, এই যে চলেও আসছে আমাদের খাবার। এটা হচ্ছে চকলেট স্ট্রবেরি, যদিও অনেক ঠান্ডা ছিল, তারপরেও ওরা এখন যেহেতু মানে বায়না করেছে, তো নুরাজের আব্বু আর না করা নেই, সে বাচ্চাদের অনেক প্রায়োরিটি দেয় সবসময়। আর আমরা এই যে গ্রিলের সাথে নান নিয়েছিলাম, নানটা একটু তিল দিয়ে মানে তিলের একটা ফ্লেভার ছিল উপরে। আর নুরাজের আব্বু একটা গরুর কি জানি বলে এটাকে, নিহারি। তো আমি গ্রিলটা দিয়ে খাচ্ছিলাম আর ও হচ্ছে নিহারি, তারপর ওইটা জানি কি বলে এটাকে, হালিম, হালিম খাচ্ছিল। তো এই তো আমরা মজা করে খাবার দাবার খাচ্ছিলাম। শীতের মধ্যে গরম গরম খাবার ভালোই লাগতেছিল, নানটা খুব ভালো ছিল, খুব স্পেশাল ছিল। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো সবাই।